আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কয়েকটা ড্রেস ছাপিয়ে নিলাম। এগুলো হচ্ছে ডালিয়া, ডালিয়া সেট। তো ডালিয়াও ছাপিয়েছি, আরও কয়েকটা অন্য ডিজাইনও ছাপিয়েছি। তবে ডালিয়াগুলোতে সুতা ম্যাচিং করব, এগুলো আমার খুবই জরুরি। বেশ কয়েকদিন থেকে জোড়া দিয়ে রেখেছি, ছাপানো হচ্ছে না। আজকে ছাপিয়ে এই যে সুতা ম্যাচিং করব, দেখব সবগুলোর সাথে ম্যাচিং সুতা হয় কিনা, না হলে আবার বাজারে ছুটতে হবে। আর এই ড্রেসগুলো কালকে নিয়ে আমি যাব আমার সেই বোনের বাসায়, যে আমাকে করে দিবে। অনেক দূর ওর বাসা, আমার এখান থেকে যেতে মোটরসাইকেলে যেতে আধা ঘন্টা সময় লাগে, আর যদি অটোতে যাই, রিক্সাতে যাই, তাহলে তো ডাবল সময় লাগে। তো কালকে এই ড্রেসগুলো নিয়ে তাকে দিয়ে আসবো। আর সে আপুটাও অসুস্থ ছিল, ও কয়েকদিন দেশের বাহিরে চেন্নাই গিয়েছিল চিকিৎসা করার জন্যে। তো 2 সপ্তাহ থেকে আসলো, ওকেও একটু দেখা হবে। এইভাবে রেডি করে নিচ্ছি যে ওকে দিব আর আপার সাথে একটু কথা বলে গল্প করে আসব। আপুটা অনেক দিন থেকে আমার সাথে কাজ করছে, তো একটু অসুস্থ উনি, তো এখন নাকি অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আপুরা, এগুলো সবই ডালিয়া, কিন্তু ডালিয়া হবে। আপনারা যারা পুরাতন ভিউয়ার্স আপুরা আছেন তারা ডালিয়া ড্রেস চেনেন, নতুন যারা জয়েন করেছেন তারা হয়তো বুঝতে পারছেন না। খেয়াল করে দেখেন আপু, আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে। তো কয়েকদিন ভিডিও দিই নাই, সময়ও পাই নাই, মনও ভালো না। তো ভিডিও না দিয়ে চ্যানেলটা আমার ফিউজ হয়ে যাচ্ছে। আমার মনিটাইজেশন অন হওয়া চ্যানেল যদি ভিডিও না দিই দেখা যায় বন্ধ হয়ে যাবে, আরও স্লো হয়ে যাবে। অনেকে টাকা দিয়েও মনিটাইজেশন কিনতে পারে না। আর আমি পরিশ্রম করে পেয়েছি, আল্লাহ পাক দিয়েছেন, তাও ঠিকভাবে কাজ করতে পারছি না। তো এখন থেকে মাঝে মধ্যে ছোট ছোট করে ভিডিও দিব যাতে চ্যানেলটা অন থাকে, মানে চালু থাকে। তো এই যে আপুরা, এই সুতাগুলো এখন বের করেছি, এখন ম্যাচিং করব। তো তারপরে সুতা ম্যাচিং করতে গিয়ে দেখি অনেকগুলো সুতা আমার কাছে নাই, সুতা নেওয়ার জন্য বাজারে যেতে হবে। তো এই রাত্রে আর গেলাম না, এখন রাত হয়ে গেছে, অনেকটা রাত। তো আগামীকাল সুতা কিনবো, তারপর সেই বোনের বাসায় যাব, এজন্য আজকে রান্না করে রাখছি। এখন রাত বাজে কত জানেন? 10:30। 10:30টার সময় আমি রান্না করছি কালকের জন্য। এখন ছোট দিনের বেলা, ভোরবেলায় রান্না করে বের হওয়া যাবে না এত সকালে। আর ভোরবেলাতে আমার আরও কাজ ছাপানোর আছে, এই জন্য ভাবলাম যে তরকারি রান্না করে রাখি, সকালে উঠে রুটি কিংবা ভাত করা যাবে। আর আমার ব্যস্ততা দেখে অনেক আপুরা আমাকে পরামর্শ দেন যে মুক্তা আপু কাজের লোক রাখেন। কাজের লোকের কাজ আমার পছন্দ হয় না আপুরা, এটা একটা। আর একটা হচ্ছে আমি কাজের লোককে না কাজ ওইভাবে বলতে পারি না যে এটা করেন ওটা করেন। কাজের লোককে না, কাউকে আমি বলতে পারি না, এটা আমার মধ্য দিয়ে আসে না যে আমাকে এই কাজটা করে দেন ওই কাজটা করে দেন। কাজের লোক থাকলেও দেখা যায় কাজের লোক আসার আগেই আমি সব কাজ করে ফেলি, এরকম হয় প্রায় দিন।
আর এখানে বিশ্বস্ত কাজের মানুষ পাওয়াও মুশকিল। আমি সবসময় বাসায় থাকি না, এখানে ওখানে যাই। আমার ছেলেরা প্রাইভেট কোচিংয়ে থাকে, ওরাও সবসময় বাসায় থাকে না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য নানান চিন্তা করে কাজের মানুষ ওইভাবে রাখা হয় না। তো সব কাজ নিজে করতে পছন্দ করি, হয়ে যায় আর কি। কাজ করতেই আমার ভালো লাগে, বসে থাকলেই আমি অসুস্থ হয়ে যাই। তো কালকে ওই যে বাইরে থাকবো, কখন বাসায় থাকি না থাকি, এই জন্য রান্নাটা করে নিচ্ছি। এখানে ফুলকপি আলু দিয়ে একটা সবজি করব। আর এই যে পাঙ্গাস মাছ ভুনা করে নিচ্ছি, পাঙ্গাস মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছি। আমাদের রাতের খাবার সবার খাওয়া হয়ে গেছে, এটা কালকের জন্য। আর এখন ঠান্ডা পড়েছে, ফ্রিজে তরকারি না রাখলেও কিন্তু তরকারি ভালো থাকছে, রান্না করে রাখলেও সমস্যা নেই। আর পাঙ্গাস মাছে এত তেল হয়, এটা একটু বড় পাঙ্গাস ছিল, আমি অল্পই কিনেছি। এই পাঙ্গাস মাছটা কেটে বিক্রি করছিল, তো সবাই দেখিয়ে নিচ্ছে, তো আমি এতটুকুই নিয়ে এসেছি। আর এত বড় বড় পিস করে কেটে দেয়, এত বড় বড় পিস আবার আমার ছেলেরা পছন্দ করে না, আমারও খুব একটা পছন্দ না। আর এই যে সবজিটা করছি, সবজি দিয়ে সকালে রুটি খাওয়া হবে, আবার থাকবে সেটা দুপুরেও খাওয়া হবে, আর মাছটা দিয়ে দুপুরে খাওয়া হবে, এই জন্য রান্না। আমি যখন সময় পাই তখন রুটি বানিয়ে রাখি, মশলা তো করে রাখি, তারপরে সবজি কেটে রাখি। দেখা যায় রাত 12টার সময় আমি বসে বসে সবজি কাটছি, এরকম এভাবেই আর কি মিলিয়ে করি আপুরা। কি করব বলেন, এখন আমার পেশা হয়ে গেছে আমার বিজনেস। আমার বিজনেসের মধ্যে আমি একদম ভালোভাবে জড়িয়ে গেছি। দেখেন ওইদিকে আমার রান্না হচ্ছে, মাছের ঝোল হয়ে গেছে, সবজিটা এখনো রান্না শেষ হয়নি। আমি বসে গেছি সুতা ম্যাচিং করতে। সকালে কিছু কাপড় প্রিন্ট করা ছিল, সেইগুলো সুতা ম্যাচিং করব। ডালিয়াগুলো আপনাদেরকে দেখালাম, আরও ড্রেস কিন্তু আমার কাছে আছে প্রিন্ট করা। তো দেখি যদি সুতা ম্যাচিং করতে যে কম পড়ে কিংবা না থাকে তখন আবার নিব, যেহেতু বাজারে যাবই। প্রথমে বাজারে যাব, বাজার থেকে ডালিয়ার জন্য সুতা নিব, আর বাজার থেকেই আবার অটো ধরে চলে যাব ওই আপার বাসায়। ওনার বাসা অনেক দূরে আমার বাসা থেকে, মানে শহর থেকে অনেক দূরে, একদম গ্রামে যেতে হবে। তো এখানে যে ড্রেসগুলো সুতা ম্যাচিং করছি, এখানেও দেখলাম যে কয়েকটা ড্রেসের সুতা ম্যাচিং ভালো হচ্ছে না, তো এগুলোর জন্য সুতা কিনতে হবে। আর এই বিস্কিট কালার ওড়নাটা ছাপানোর সময় আমি ভুল করে ছাপিয়ে ফেলেছিলাম, মানে একটা ফুল দিতে হবে ছিটানো, আমি আরেকটা ডিজাইনের ফুল দিয়ে ফেলেছি। তারপরে অবশ্য ঠিক করতে পেরেছি। এখন মেয়েদেরকে বুঝিয়ে দিতে পারলেই শুক্রিয়া, ওরা ঠিকঠাকভাবে করতে পারলেই, তা না হলে আবার নিয়ে এসে ওয়াশ করতে হবে, ওয়াশ করে আবার হচ্ছে প্রিন্ট করে দিতে হবে। তো দেখি চেষ্টা করে ওদেরকে বুঝিয়ে বলবো, যদি না পারে তখন ওয়াশ করে আবার নতুন করে হচ্ছে প্রিন্ট করে আবার দেব। তো এখানে যে সুতা ম্যাচিং দিলাম বিস্কিট কালারের ওপরে জলপাই, ডিপ জলপাই আর কি, লাল, কমলা এবং বাসন্তী হলুদ, এই তিনটা ম্যাচিং দিলাম। আর বিস্কিট কালার হচ্ছে ওড়নাটা, সিঙ্গেল ওড়না, নামাজি ওড়না। একজন আপুর অর্ডার ছিল, একটা ড্রেস আর একটা ওড়নার অর্ডার করেছিলেন উনি। অনেক দিন কথা, অনেক দিন হয়ে গেল উনি অর্ডার করেছেন। এই বিস্কিট কালার কাপড়টা আমি পাচ্ছিলাম না। আর যে ড্রেসটা উনি অর্ডার করেছেন সেটা হচ্ছে সিল্ক সুতার ড্রেস, ওটা ফিল্ডে চলে গেছে, কাজ হচ্ছে, মানে প্রায় হয়ে এসেছে। আর ওড়নাটা এই যে আজকে ফিল্ডে দিচ্ছি, তো একটু স্যাম্পল তুলে দিচ্ছি, তাহলে আমার একটু ভালো লাগবে কোথায় কোন কালারটা বসবে, এটা আমি নিশ্চিত থাকতে পারবো। তো পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করা হবে না, আমি অনেকটা সেলাই করে দিয়েছি, পরে আমার ফোনে চার্জ ছিল না আর ভিডিও করা হয়নি। তো আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আপনি আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারেন। ঘরে বসে হাতের কাজ নিয়ে, হাতের কাজের প্রোডাক্ট নিয়ে কিছু করা, কিছু ইনকাম করা, কিছু ভালো সময় কাটানো, ইনশাল্লাহ আমার ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। আমি আমার ঘরে বসে হাতের কাজের ড্রেস বানিয়ে অনলাইন অফলাইন দুইভাবে সেল করি। এই কাপড়গুলো আপনাদেরকে যেগুলো দেখাই সবই আমার হাতের ছোঁয়া, নিজের হাতে তৈরি করা ড্রেস। তো এখানে আমার মেয়েটা আমাকে হেল্প করে দিল, যেগুলো সুতা ম্যাচিং করেছিলাম সেগুলো আগিয়ে দিচ্ছে। আর এই যে এগুলো হচ্ছে ডালিয়া, যেগুলো আমি ভাঁজ করেছি শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি, এগুলো সেগুলো, এগুলোতে এখন সুতা ম্যাচিং করব। আর সবাই ভালো থাকেন আপুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর পাশে থাকার জন্য আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এই যে কাপড়গুলো গুছিয়ে নিব, এগুলো টুকরা কাপড়, এখান থেকে কিছু ড্রেস কাটা হয়েছে সেই টুকরা কাপড়। তারপর আবারও অন্য কাজ শুরু করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।